ভাই ভালো আছেন? আজকে আবার আইলাম,
কি মনে করে
মানে ওই দিনকে তো নিয়ে গেছি কম্বল, তো আজকে আইলাম যে রাস্তায় মেলা কিছু মানুষ দেখি, মানে যাদের ব্রেনের সমস্যা আছে, কিছুমান আছে হয়তো ব্রেনের সমস্যা নাই এমনি ভালো, তো তাদের একটা জিনিস দেখি কি রাস্তায় মশাই কামড়ায়, শুয়ে থাকে যখন মশাই কামড়ায়, হয়তো কিছু মানুষ আছে মুসুর টানাবার পারে কিন্তু ক্ষমতা নাই কিনবার পারে না। তো আজকে মুসুরির জন্য আইছি, পাওয়া যাবো আপনার নে?
স্যাম্পল দেখাবো? হ্যাঁ ইনশাল্লাহ আছে স্যাম্পল।
ভালো ভালো কোয়ালিটি মুসুরি পাওয়া যাবো?
হ্যাঁ, এক নম্বর কোয়ালিটি আছে।
দেখি কোয়ালিটি দেখেন,
দুইজন নিয়ে দিব না তিনজন নিয়ে দিব বলেন?
দুজনা দিলে হবো, সিঙ্গেল দিলে বেশি ভালো হয় আমার।
দুজন নিয়ে আছে, দুজনে নেন, দুজনে এটা ভালো হবে।
আচ্ছা
একটা স্যাম্পল দেখা দিতেছি।
ভালো হইব না?
হ্যাঁ, এক নম্বর একবারে ডাবল নেটের আছে।
আচ্ছা দেখেন, একটু খুলেন আমার দর্শক দেখুক।
আচ্ছা, আপনি
বাহ সুন্দর। দর্শক এরকম জিনিসটা, এরকম একটা সুন্দর মুসুরি পাইলে তারা কিন্তু আরামে হইয়া ঘুমাবার পারবো, নিশ্চিন্তা মতো হইয়া ঘুমাবার পারবো। যদি সন্ধ্যা রাতে যদি হইয়া ঘুমায় রাতের 10টার দিকে, সকালে কোনো টেনশন নাই কোনো। হ্যাঁ, বিশেষ এই জিনিসগুলো আমি দিয়ে থাকি, হয়তো কিছু কারো পয়সা দেই, কারো হয়তো খাবার দেই, হয়তো কারো হয়তো মুসুরি দেই। হয়তো এখন ঠান্ডা সিজন আইতেছে, ঠান্ডা সিজনে অ্যাকচুয়ালি মশাটা ঠান্ডা সিজনও বেশি,
সিটি টাউনে সবসময় মসুরি লাগেই, মশাটা খুব থাকে।
সিটি টাউনের মধ্যে মুসুরি মশা থাকে। আর দর্শক আমি অ্যাকচুয়ালি গ্রাম অঞ্চলে যাওয়ার পারি না, কারণ আমি টাউনে থাকি আর আমি টাউনের মধ্যে ভিডিওটা বেশি বানাই, গ্রাম অঞ্চলে বেশি আমি যাইবার পারি না, কারণ আমার সময় হয় না। আমি টাউনে গুয়াহাটি সিটিতে বেশি থাকি, আসাম গুয়াহাটি সিটি। তো এটা বেশি লাগবো না, আমি বিশেষ কি এগুলা নিয়ে নিয়ে তো ঘোরাটা ঠিক নাই, আমার যখন যেরকম লাগে তখন ওরকমই নেই। আমি চারজন মানুষ দেখছি, আর চারজনের জন্য চারটা মুসুরি দেন আমারে।
চারটে মসুরি দিয়ে যাবো আজকে না,
হ্যাঁ দাদা, এই জিনিসগুলা যদি আমি অসহায় মানুষের যদি দেই তা তো ক্ষতি হবো কোনো?
না না না, ভালো কথা, ভালো কাজ।
ভালো কাম তো, ভালো কাম যদি দর্শক তো আমাকে আগিয়ে তুলতেছে না, দর্শকের উদ্দেশ্যে কি করবেন?
দর্শকে নিশ্চয় চেষ্টা করবে আপনার জন্য, চেষ্টা করবে, করবো ইনশাল্লাহ।
দর্শকের চেষ্টা করব, করবো তো। দর্শক এই দাদা কিন্তু আপনার দুপুর ভরসা করছে, আমিও করি। আপনি কি করবেন দর্শকের উদ্দেশ্যে?
দর্শকের জন্য ভালো হবে, এক নম্বর ভালো হবে।
এই জিনিসগুলো দেওয়া ভালো হইব।
আর এটা সবচেয়ে লাগতিয়াল বস্তু মসুরি।
আর দর্শক এই জিনিসগুলা
মসুরিটা যদি দেন আপনি, আপনার নাম হবো, আপনার চ্যানেলের নাম হবো?
বিশেষ কি হ্যাঁ, এই যে এই জিনিসগুলো যে দিই আমি Mayer Duway Manush Sheba চ্যানেলে থেকে একটা জিনিস দেখছি, আমাদের আসাম রাজ্যের যেটা জুবিন দা, যেটা আমাদের সিঙ্গার গায়ক ছিল, এক সময় অনেক ছিল, উনি হয়তো অনেক টাকা পয়সা ছিল, অনেক মানুষের দিয়া থাকছে। তো যাওয়ার সময় গেছে গা, কিন্তু লাস্টে ওনার অ্যাকাউন্টে পাওয়া গেছে 10,000 টাকা। চালু হয়েছে। তো দাদা এটার দাম কত ধরবেন?
দাম তো ধরেন এমনি
এটার মধ্যে ধরেন আপনার লাভের অংশটা আমি দিব না,
এমনি ধরেন আমি 350 টাকা বিক্রি করি।
হয়তো আমি যেটা মানুষকে দিতেছি আমি তো নিয়ে নিজে ঘরে ব্যবহার করবো না, আমি নিতেছি একজনকে দিয়ে দিব, যার জন্য আপনি এটার দাম মূল্যটা কত ধরা পারবেন?
না না, মূল্যটা আপনার জন্য 250 টাকা লাগাই, ফিক্স দাম।
250 টাকা। বেশি হইলো না?
না, বেশি হয় না, এমনি তো 300 রুপিয়ে বিক্রি করি। আপনি যেহেতু গরিব মানুষের দিবেন, গতিকে আমার লাভ লাগবে না, আমি একদম মূল্য দামে দিয়ে দিলাম আপনাকে।
যাই হোক দর্শক, আমি দামাদামি করবো না জিনিসগুলা, যাতে উনি যে কথাটা কইছে জানি না হয়তো লাভ ধরছে না ধরছে ওনার ব্যাপার ওটা, তবে আমি এটা চেষ্টা করবো হয়তো সবাই চলুক, সবাই চলতে লাগে। তো টিয়া পয়সা দিয়ে কি হবো, টিয়া পয়সা আজ আছে কাল নাই। তো টিয়া পয়সা জীবনে অনেক কামাইছি, অনেক কিছু করছি, আর এখন কিছু করবার চাই না। এখন একটা কিছু করবার যা করবার চাই এখন অসহায়ের জন্য করবার নিয়ে চাই। আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে আমি এখন অল্প থেকে আরম্ভ করছি, যাতে বেশি করে একটা আজারি বেমারির পিছনে যাতে আমি যাইবার পারি, তার জন্য আমি দিয়ে হেল্প করা হারি, 5, 10, 5,000, 10,000 এরকম দিয়ে জন্য হেল্প করা হারি। তার আগে দর্শক অনুরোধ করি আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। Mayer Duway Manush Sheba চ্যানেলটা আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন, না কি কোন দাদা?
না, ঠিক আছে।
তো।